হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওর মাধ্যমে আপু আপনাদেরকে দেখেন কি দিয়ে দিচ্ছি। পাঁচশো টাকা ড্রেস পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়। অকল্পনীয় প্রাইসে হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আপু আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ড্রেসগুলো হচ্ছে আজকে ভিডিওতে আপু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর ড্রেসগুলো আজকে নিয়ে চলে আসছি, যেগুলো হচ্ছে একদম আটচল্লিশ ইঞ্চি লং থাকবে, ডিজিটাল প্রিন্ট জমজম সুইস কটন। হ্যাঁ দেখেন জমজম সুইস কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে আমাদের ড্রেসটা। খুবই চমৎকার কিন্তু আমাদের আজকে ড্রেসের কালেকশনগুলো। দেখেন আজকে ভিডিওতে আপনারা একশো বিশ টাকায় কি পাচ্ছেন, ওয়াও কি চমৎকার কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের সবার জন্য। দেখেন এবার হচ্ছে আজকে আপু আপনাদেরকে কি দিয়ে দিচ্ছি, একশো বিশ টাকায় জমজম সুইস কটন ডিজিটাল প্রিন্ট, একদমই হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। স্লিপটা কিন্তু একদমই ফ্রি সাইজ হবে, বডিটাও ফ্রি সাইজ। দেখেন বডিটাও কিন্তু ফ্রি সাইজ হবে, হ্যাঁ একদম ফ্রি সাইজ থাকতেছে আমাদের বডিটা। ড্রেসটাও আটচল্লিশ ইঞ্চি লং, আর স্লিপটা দেখেন স্লিপটাও কিন্তু একদম ফুল স্লিপ থাকবে, হ্যাঁ একদম ফুল স্লিপ থাকবে। এই চমৎকার ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। মাত্র একশো বিশ টাকায় কিন্তু অন্য কোনো শপ থেকে কালেকশন করা খুবই খুবই অসম্ভব, আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র একশো বিশ টাকায়। যারা হচ্ছে শুধু ওয়ান পিসটা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একদম হচ্ছে পারফেক্টলি একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছে আপু। মাত্র একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি এই সুন্দর ওয়ান পিসগুলো। আপনারা এগুলো নিয়ে কিন্তু প্রচুর টাকা প্রফিট করে হচ্ছে ব্যবসাটা করতে পারবেন। এত সুন্দর ওয়ান পিসগুলো আর ডিজিটাল প্রিন্ট সুইস কটনের মধ্যে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ মাত্র একশো বিশ টাকায় পাচ্ছেন আপনারা। দেখেন কি কালেকশনগুলো আপনারা পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের হচ্ছে যোগাযোগের একমাত্র মাধ্যম। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে শপটা ভিজিট করতে পারেন। শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। যেই শপটা ভিজিট করলে প্রতিটা প্রোডাক্টই আপনারা হচ্ছে একদমই ধামাকা প্রাইজে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ একদমই হোলসেলে, যেটা হচ্ছে আপনার ব্যবসার জন্য পারফেক্ট প্রোডাক্ট। আর হচ্ছে ডিজাইনগুলো থাকবে খুবই চমৎকার, একদম নিত্য নতুন আপডেট ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্টই হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good bye.